জনাব তারেক রহমানের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আজকে উপস্থিত সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মিল্টন ভাই এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ। আপনারা দীর্ঘক্ষণ ধরে এখানে খুব ধৈর্য সহিত অপেক্ষা করছেন। আমি সময় নিব না, আমি শুধু বলতে চাই আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মন থেকে দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন, আমাদেরকে দিক দিক নির্দেশনা দেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আপনাদের প্রিয় নেতা, গাবতলী সাধারণপুরের দায়িত্বপ্রাপ্ত নেতা, বগুড়া জেলা বিএনপির সহসভাপতি, গাবতলী থানা বিএনপির সভাপতি মিল্টন ভাইকে আমি কথা বলার জন্য অনুরোধ করছি।
এখানে উপস্থিত থানা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক নতুন, উপস্থিত সাবেক ছাত্রনেতা, বারবার কেন্দ্রীয় ছাত্র দলের যুগ্ম সম্পাদক জাহিদুল ইসলাম ভূঁইয়া বাবু, উপস্থিত থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মমিনুল হাসান মোমিন। চেয়ে নিচ্ছি যে আমাদের একটু দেরি হয়ে গেছে, আমাদের আরেকটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমরা শীতার্থদের মাঝে কম্বল বিতরণ করেই আপনাদের মাঝে এসেছি। এখানে আমার শ্রদ্ধেয় সাংবাদিক ভাইয়েরা আছে, তাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে আমরা এখানে যে আপনাদের মাঝে যে শীতার্ত মানুষের মাঝে যে কম্বল বিতরণ করছি, এটা কিন্তু নতুন না। আমরা প্রতি বৎসরই কেন্দ্রীয় বিএনপি থেকে শুরু করে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং আমরা থানা বিএনপি, যুব দল, ছাত্র দল সবাই কিন্তু আমরা প্রতিবারই আপনাদের মাঝে কম্বল বিতরণ করি। তো আজকে আমরা প্রথমে এই বাগবাড়ি থেকেই আমরা শুরু করেছি, কারণ এই বাগবাড়ি তীর্থস্থান আমাদের। আমরা যারা বিএনপি করি, আমাদের এই বাগবাড়ি তীর্থ, কাবা শরীফ, মক্কা শরীফ, তেমনি এই বাগবাড়ি আমাদের তীর্থস্থান। এখানে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মগ্রহণ করে, এই পুণ্যভূমিতে জন্মগ্রহণ করে আমরা তার তার জন্য এ দেশের স্বাধীনতা অর্জন করেছি। এ দেশের মানুষ স্বাধীনতার ঘোষণা শুনেছে, এদেশ বাংলাদেশ নামে একটি দেশ নামে সারা পৃথিবীতে পরিচিত অর্জন করেছে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিল। যখন আওয়ামী লীগ বাকশাল নামে এক দলীয় শাসন সৃষ্টি করেছিল, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়ে ভোটের ব্যবস্থা করেছিল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, দীর্ঘ নয় বৎসর এরশাদ বিরোধী আন্দোলন করে, স্বৈরাচার বিরোধী আন্দোলন করে উনিশশো একানব্বই সালে বিএনপিকে ক্ষমতায় নিয়ে এসেছিল এবং এই গাবতলী থেকে এমপি নির্বাচন করেছিল। এমপি নির্বাচন করে তিনবার নির্বাচন করে এদেশের প্রধানমন্ত্রী হয়েছিল। এই প্রধানমন্ত্রী হওয়ার পর আপনারা দেখেছিলেন এক এগারো সরকার, এক এগারো সরকার কিভাবে জিয়া পরিবারকে তারা অপমানিত করেছে, জিয়া পরিবারকে কিভাবে হ্যস্ত ন্যস্ত করেছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যে মামলা দিয়ে তাকে কারাবরণ করে রেখেছিল, তাকে মিথ্যে সাজা দিয়েছিল এবং তাকে গৃহবন্দী করে রেখেছিল এবং তাকে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত করে রেখেছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইকে এক এগারো সরকার, আওয়ামী লীগ সরকার কিভাবে তারা মামলা হামলা দিয়ে তাকে বিদেশ বিদেশে চিকিৎসায় চিকিৎসারত অবস্থায় ছিল এবং সেখান থেকেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সতেরো বৎসর তৃণমূলকে সুসংগঠিত করে আজকে যে আন্দোলনের ফসল পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্ট বিপ্লবের মাধ্যমে আজকে একটি দেশ দেশের পরিবর্তন হয়েছে। এই দেশ দীর্ঘ সতেরো বৎসর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের দাবি ছিল এক দফা, সেই এক দফা দাবির মধ্যে ছিল ভোটের অধিকার, ভাতের অধিকার, নিরাপত্তার অধিকার। সেই অধিকার পাঁচই আগস্টে নতুন করে এই বিপ্লবের মাধ্যমে সৃষ্টি হয়েছে। এই বিপ্লবকে আমাদের ধরিয়ে রাখতে হবে, কারণ একটি বিপ্লব, একটি সংগ্রাম, একটি যুদ্ধ হয়তো অল্প দিনে সৃষ্টি হয়, কিন্তু ধরে রাখা কঠিন। তাই আপনাদের কাছে আমরা করজোড়ে অনুরোধ অনুরোধ করব যে এই বাগবাড়ি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুণ্যভূমি, এই বাড়িতে আসলে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসে তারা বুঝতে পারে আমাদের আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেমন সততা ছিল, তার কি সাধারণ জীবনযাপন ছিল। এই বাড়িতে আসলেই তারা বুঝতে পারে, সাধারণ মানুষ বুঝতে পারে। যখন ঢাকায় থেকে সারা বাংলাদেশ থেকে যখন মানুষের মানুষেরা আসে তখন তারা জানতে পারে যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি সাধারণ মানুষ ছিল, সে একজন অলি আল্লাহ ছিল, এ দেশের জন্য অনেক কাজ করে গিয়েছে, এ দেশের এ দেশের মানুষকে ভাগ্যের উন্নয়ন ঘটিয়েছিল আমাদের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাই আজকে আমার এখানে ঢাকা থেকে অনেক আগত ছোট ভাইরা এসেছে, সে একটি শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করতে যে একটি কথা বলেছে, সেই কথাটা কি? যে গোপালী পুলিশ গোপালী মানুষ। বাংলাদেশে গোপালগঞ্জ নামে একটি জেলা আছে, সেই জেলাকে মানুষ গোপাল গোপালগঞ্জ বলে, কিন্তু বগুড়ার মানুষকে বগুড়ার মানুষ বলে, গোপালী বলে না। বগুড়ার মানুষ অত্যন্ত ভালো। তাই আপনাদের কাছে আশা থাকবে যে বিগত দিনে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে হয়তো এখানে সিটে ফাটা অনেক ভোট হয়তো আওয়ামী লীগ পেয়েছে, কিন্তু আগামী দিনে যে নির্বাচন হবে, এই এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সংস্কারের দায়িত্ব নিয়েছে। সংস্কারের পর সমমনা দল সহকারে এবং অন্য অন্য দল নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই নির্বাচনে অংশগ্রহণ করার পর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যেমন বিগত দিনে দেশ ও জাতির দায়িত্ব নিয়ে কাজ করেছিল, তেমনি আগামী দিনে ইনশাল্লাহ দেশ ও জাতির জন্য কাজ করতে পারে, এই আশা আপনাদের কাছে রাখবো। এবং পরিশেষে আপনাদের কাছে রাখবো যে ওই গোপালগঞ্জ না, বগুড়ায় যেন আমাদের বিএনপির ঘাঁটি হয়, শহীদ জিয়ার ঘাঁটি হয়, খালেদা জিয়ার ঘাঁটি হয়, তারেক জিয়ার ঘাঁটি হয়, এটাই আপনাদের কাছে আশা থাকবে। এবং আজকে আমাদের দেরিতে আসার জন্য আমি আবারও ক্ষমা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুন্দর করে লাইন করে দেন, কোনো।
জাকির ভাই।
এই দুইজন এটি থাকে, কানি থাকে, আমি লিয়ে দেবো। এই কানি থাকে, এগুলো কানি থাকো, ভিড় কমো, কারণ অনেক ভিড়।